বাংলায় আমার সোনার বাংলায় রশি লাগলে রশি নে, রশি লাগলে রশি নে, আমার সোনার বাংলায় একটা একটা দর্শক দল, একটা একটা দর্শক দল, আমার সোনার বাংলায় একটা একটা দর্শক দল।
প্রিয় দুর্গাপুরবাসী, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা সকলে অবগত আছেন যে আমাদের দুর্গাপুরে এক ধর্ষকের খোঁজ পাওয়া গেছে, যে কিনা পিতা হয়ে কন্যাকে ধর্ষণ করে এবং মেয়ে বাদী হয়ে থানায় মামলা করে। ইতিমধ্যে আমরা এসে দেখি যে আমাদের যে এলাকার স্থানীয় যে জনগণ আছে এবং ছাত্ররা আছে, সকলে মিলে তার বাড়িটিকে ভাঙচুর করে এবং তার একটি দোকান আছে, দোকানটিও ভেঙে ফেলে এবং বাড়ির বর্তমান এই অবস্থায় আছে আর কি।